এই আধুনিক যুগে আধুনিক প্রযুক্তি এবং দুর্দান্ত ডিজাইন মিশিয়ে Samsung Galaxy XR এক নতুন ধারার VR অভিজ্ঞতা দিচ্ছে। এই এক্সআরের অ্যাক্সেসরিজগুলো সব নিচে রাখা আছে, চলুন দেখি কি কি দিচ্ছে এই এক্সআরের অ্যাক্সেসরিজগুলো। তো প্রথমে আনবক্সিং করলেই ভিআরটি পাবেন, তার নিচে পাবেন হচ্ছে দুইটা পার্ট। প্রথম পার্টটা যদি খোলা হয় তাহলে এখানে পাবেন হচ্ছে সানগ্লাস ব্যবহার করার জন্য দুইটা পার্ট দিয়ে দিছে, যেটা সানগ্লাস ব্যবহার করার জন্য। আর তার পরেরটা খুললে পাওয়া যাবে হচ্ছে পাওয়ার ব্যাংক, যেটিতে এক্সআরটা ব্যবহার করতে হয়, মানে এক্সআরে কানেক্ট দেওয়া লাগে ব্যাটারির মাধ্যমে, মানে ব্যাটারি তো এক্সআরে দেয় নাই, এটা দিয়ে ব্যবহার করতে হবে। সাথে একটা বই দিচ্ছে, এই বইটা সহজে কেউ পড়ে না। আর বইয়ের নিচে পাচ্ছেন একটা U S B type C to type C cable R charger, এটা দিয়ে এই পাওয়ার ব্যাংকটা চার্জ করার জন্য একটা কেবল আর চার্জার দিয়ে দিচ্ছে পাওয়ার ব্যাংকটা চার্জ করার জন্য। এটা খুব ভালো লাগছে, এটা এখনকার ফোনে কেউ দেয় না, তবে এক্সআরে তারা দিচ্ছে। আর পাওয়ার ব্যাংকের নিচে পাচ্ছেন আলাদা একটা স্পেশাল কেবল, এই কেবলটা দিয়ে এই ভিআরটি কানেক্ট করতে হবে পাওয়ার ব্যাংকের সাথে। এইখানে একটু খেয়াল করে দেখেন, যারা সানগ্লাস বা চশমা পরে না তাদের তারা এইভাবে ব্যবহার করতে পারবে, অনেক স্লিম এবং লেন্সের কাছে চোখ দিয়ে ব্যবহার করবে। আর যারা সানগ্লাস পরে তারা এটা খুলবে, খোলার পরে ওই যে যে পার্ট দুইটা দিছিল ওই পার্ট হচ্ছে এখানে যদি ব্যবহার করে, দেখেন এটা দিয়ে যদি ব্যবহার করে এখানে একটু বেশি মোটা আর একটু কম মোটা করা যাবে দুইটা পার্ট দিয়া। এটা একটু বেশি বড়, আরেকটা আছে ওই যে যেটা আছে ওইটা হচ্ছে একটু কম। তো যারা বিশেষ করে সানগ্লাস পরে তারা চাইলে এই গ্যাপ কইরা সানগ্লাস ব্যবহার করতে পারবে। তো এর সামনে দেখেন একটা কাভার দিছে সিলিকনের, মানে এটা খুব ভালো লাগছে যে কাভারটাও দিয়ে দিছে তারা, না দিলেও না দিতে পারতো কিন্তু দিছে একটা সিলিকনের কাভার। তো এটা হচ্ছে প্লাস্টিক না গ্লাস এটা বোঝা যায় না, মানে গ্লাস আর প্লাস্টিক দুইটা মিশ্রিত, তবে এটা সামনে ক্র্যাচ পড়ার সম্ভাবনা খুব বেশি। এই ভিআরটির সাথে যে দুইটা পার্ট দিছে এটা খুব আলাদা, মানে আপনি রিমুভ করতে পারবেন বা চাইলে আলাদাভাবে আপনার মন মতন আলাদাভাবে পারচেস করতে পারবেন, কিনে লাগাতে পারবেন, যেটা সিলিকনের। অ্যাডজাস্ট করে দিলে হতো কি একটু সমস্যা হয়ে যেত, অ্যাডজাস্ট করে তারা দেয় নাই, আলাদাভাবে দিয়ে দিচ্ছে। এটা খুব ভালো লাগছে, মানে এটা ময়লা হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আলাদাভাবে এই দুইটা চেঞ্জ করা যাবে, এইটা খুব ভালো লাগছে। আর এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে বাহিরের আলো যেন ভিআরটির ভিতরে প্রবেশ করতে না পারে। ফুল সেট আপ অবস্থায় এই ভিআরটি জাস্ট এমন দেখা যায়। পাঁচশো পাঁচচল্লিশ গ্রাম ওজন, চল্লিশ পাঁচচল্লিশ গ্রাম ওজন, অথচ মনে হয় না, অনেকটাই হালকা মনে হয়। এটার ভিতরে কোনো ব্যাটারি নাই, তারপরেও অনেকটাই হালকা, আর একটু হালকা হইলে ভালো হতো, তারপরেও এটা বোঝা যায় না। এই এক্সআরটির ব্যাটারি বা পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি হচ্ছে প্রায় পাঁচ হাজার এমএএইচ।
এই ব্যাটারি দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতন এই ভিআরটি ব্যবহার করা যাবে, মানে এর চার্জার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে প্রায় দুই ঘন্টার মতন। তবে এর ডিজাইন বলেন, যা কিছু বলেন, সব কিছু অ্যাপেল ভিশন প্রোর মতনই করা। আলাদাভাবে পাওয়ার ব্যাংক, আলাদাভাবে কেবল, এমনকি প্রথম অবস্থায় দেখলে যে কেউ মনে করবে এটা অ্যাপেলের ভিশন প্রো, জাস্ট ডিজাইনটা অনেকটাই তেমন। আমার কাছে অ্যাপেলের ভিশন প্রোর থেকে অনেক কিছু বেটার মনে হচ্ছে, যেগুলো দেখেন এখানে ডিজাইনটা কত সুন্দর করে করছে এবং এটা বড় ছোটো করার একটা অপশন দিচ্ছে, আলাদাভাবে তো একটা অন্যরকম একটা ফিল আছে, যেটি অ্যাপেল পুরো ভিশন প্রো কিন্তু ছিল না। আর এটা দেখেন আমি বড় ছোটো করতে পারতেছি, অনেক সুন্দর একটা ই দিচ্ছে। আর এছাড়াও মনে করেন এখানে অনেক সব কিছু মিলে যদি বলেন এর যে ডিসপ্লে রেজুলেশন, এটাও অ্যাপেল ভিশন প্রোর থেকে অনেক অনেক বেশি। যেখানে অ্যাপেল ভিশন প্রোয় পিক্সেল রেজুলেশন ছিল তেইশ মিলিয়ন, সেইখানে স্যামসাং গ্যালাক্সি এক্সআরে তা হয়েছে উনত্রিশ মিলিয়ন, যা হিউজ পরিমাণ একটা আপডেট। এবং এটা আরও স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যায় অ্যাপেল ভিশন প্রোর থেকে, খুব স্পষ্ট আরও বেশি ক্লিয়ারভাবে তো দেখতে পাবে এই ডিসপ্লে দিয়ে। তবে মজার বিষয় হচ্ছে এর সাথে আলাদাভাবে কোনো কন্ট্রোলার নেই, এটা I tracking এবং হাত নড়াচড়ার মাধ্যমে এটা কন্ট্রোল করতে হয় এবং এর ক্যামেরার মানও অনেকটাই বেটার মনে হয়েছে আমার কাছে। আরও একটা জিনিস সবথেকে ভালো লাগছে, সেটা হচ্ছে এটা পুরোপুরি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। এইটা চোখে পড়লে জাস্ট একটা অন্যরকম ফিলিংস দেয়। আর এর ক্যামেরাটা ভালো হওয়ার কারণে আপনি যদি ই করতে চান, কম্পেয়ার করতে চান, অ্যাপেল ভিশন প্রোর থেকে অলমোস্ট বেটার ক্যামেরা এটাই ব্যবহার করা হয়েছে। এজন্য বাস্তব রিয়েলিটি আর ভার্চুয়াল রিয়েলিটি দুইটা মিলে খুব দারুণ একটা ভিউ আপনার সামনে আনবে, যেটা দেখলে আপনি হঠাৎ করে বুঝতেই পারবেন না কোনটা অরিজিনাল আর কোনটা ভার্চুয়াল। মানে এই দুইটা সমন্বয় করলে অনেক সুন্দর লাগে। আপনার যে কোনো জিনিস দেখলে মনে হবে একবারে আপনি ক্লিয়ার দেখতেছেন এবং বাহিরের যে জগৎটা আর ভিতরের জগৎটা দুইটা মনে করেন এক কইরা এমনভাবে দিচ্ছে যাতে বোঝাই যায় না, মানে এক অন্যরকম একটা ফিলিংস। এটা চোখে না পড়লে আসলে বোঝা যাবে না এটার কতটা বেটার, এর কোয়ালিটি এবং এর ক্যামেরা, মানে বাইরের জগৎ আর ভার্চুয়াল জগৎ দুইটা মিলে খুব সুন্দর একটা সিস্টেম তারা দিচ্ছে। তো এটা খুব ভালো লাগছে বিদায় রিভিউটা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আর কোন কোন ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। টাটা।